তো আপনার পাশে একটা শান্ত, হাসিখুশি আর আত্মবিশ্বাসী কুকুর বসে আছে। কি দারুণ একটা ছবি, তাই না? এই স্বপ্নটা সত্যি করার রাস্তাটা কিন্তু শুরু হয় একদম ছোটবেলা থেকে, কুকুরছানার মনটা বোঝার মধ্যে দিয়ে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই জানব, কিভাবে ভবিষ্যতের বড় বড় আচরণগত সমস্যাগুলো গোড়াতেই থামিয়ে দেওয়া যায় আর একটা সুখী সঙ্গীকে বড় করে তোলা যায়। চলুন তাহলে শুরু করা।
তো এই পুরো যাত্রায় আমরা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ধাপ পেরিয়ে যাব। শুরুতেই আমরা শুনব মালিকদের সেই কমন অভিযোগগুলোর কথা, যেগুলো প্রায় সবাই করে থাকেন। এরপর আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব এই আচরণগুলোর পেছনের আসল কারণটা কি, আর খুঁজে বের করব ওদের জীবনের সেই গোল্ডেন পিরিয়ডটা, যখন শেখার দরজাটা একদম হাট করে খোলা থাকে। তারপর হাতে কলমে একটা ট্রেনিং প্ল্যান দেখব, জানব কোন ভুলগুলো ভুলেও করা যাবে না, আর সবশেষে এই সব কিছু মিলিয়ে কিভাবে একটা আত্মবিশ্বাসী কুকুর গড়ে তোলা যায় সেই লক্ষ্যে আমরা পৌঁছাব।
বেশ, তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আচ্ছা, কুকুরছানার মালিকদের কিছু কমন অভিযোগ আছে যা শুনলে হয়তো অনেকেই ভাবেন, আরে এ তো আমারই কথা।
বাড়িতে নতুন যে কুকুর ছানাটা এসেছে সে কি সবকিছুতে কামড় বসাচ্ছে, যা পাচ্ছে চিবিয়ে শেষ করে দিচ্ছে, কিংবা যখন তখন ঘর নোংরা করছে? হ্যাঁ, এই সমস্যাগুলো খুবই চেনা আর মাঝে মাঝে বেশ হতাশাজনকও বটে।
কিন্তু এখানে সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, কুকুরছানাটা কিন্তু ইচ্ছে করে খারাপ ব্যবহার করছে না, একদমই না। এই সবগুলোই ওর বেড়ে ওঠার একটা স্বাভাবিক, আমি বলবো খুবই জরুরি একটা অংশ। আসল ব্যাপারটা হলো, এই আচরণগুলো কেন হচ্ছে সেটা যদি একবার বুঝে ফেলা যায়, তাহলেই দেখবেন সেগুলোকে সঠিক পথে নিয়ে আসাটা অনেক সহজ হয়ে গেছে।
তাহলে প্রশ্নটা হলো, এই আচরণগুলোর পেছনে আসল কারণটা কি? চলুন এর উত্তর খুঁজতে ওদের মস্তিষ্কের ভেতরে কি চলে সেটা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, ধরুন কুকুরছানার মনের ভেতরে দুটো সুইচ আছে। একটা হলো গ্রিন লাইট বা প্যারাসিম্প্যাথেটিক স্টেট। যখন এই সুইচটা অন থাকে তখন ও একদম শান্ত, রিল্যাক্সড, আর ওর শেখার দরজাটা পুরোপুরি খোলা। আর দ্বিতীয়টা হলো রেড লাইট বা সিম্প্যাথেটিক স্টেট। যখন ও ভয় পায় বা চাপে পড়ে তখন এই লাল বাতিটা জ্বলে ওঠে আর ওর শেখার ক্ষমতার সাথে সাথে বন্ধ হয়ে যায়। আমাদের আসল লক্ষ্যটাই হলো ওকে যতটা সম্ভব এই গ্রিন লাইট জোনে রাখা।
আমরা যেগুলোকে সমস্যা বলে ভাবি তার প্রত্যেকটার পেছনেই কিন্তু একটা স্বাভাবিক কারণ আছে। যেমন ধরুন, দাঁত ওঠার সময় সবকিছু চিবানোটা ওর জন্য স্বাভাবিক। কামড়ে কামড়ে ও আসলে পৃথিবীটাকে চেনার চেষ্টা করছে। আবার ঘেউ ঘেউ করাটা ওর কথা বলার ধরন, হয়তো উত্তেজিত বা একা লাগছে। আর লাফিয়ে ওঠা, ওটা তোর হ্যালো বলার ভঙ্গি। এগুলোর কোনোটাই খারাপ না, এগুলোর সহজাত প্রবৃত্তি। আমাদের কাজ শুধু এগুলোকে সঠিক দিকে চালনা করা।
এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সম্ভবত এই পুরো আলোচনার সবচেয়ে জরুরি অংশ। দেখুন, একটা কুকুরছানার ভবিষ্যৎ স্বভাব কেমন হবে সেটা ঠিক করে দেওয়ার জন্য প্রকৃতি আমাদের হাতে খুব অল্প সময়ের একটা গোল্ডেন উইন্ডো দেয়। আর সবচেয়ে বড় কথা হলো, এই সময়টা একবার চলে গেলে কিন্তু আর কখনো ফিরে আসে না।
একটা কুকুরছানার বেড়ে ওঠার কয়েকটা পর্যায় আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা হলো তিন থেকে ষোলো সপ্তাহ বয়স পর্যন্ত।
এই সময়টাকেই বলা হয় ক্রিটিক্যাল সোশ্যালাইজেশন পিরিয়ড। ঠিক এই সময় ও সামাজিক আদব কায়দা শেখে আর ও সারা জীবনের আত্মবিশ্বাসের ভিতটা তৈরি হয়। এই সময়টাকে একটা বাড়ির ফাউন্ডেশনের সাথে তুলনা করা যেতে পারে। ফাউন্ডেশন যদি দুর্বল হয়, তাহলে পুরো বাড়িটাই যেমন নড়বড়ে হয়ে যায়, তাই না? ঠিক তেমনি এই সময়টাতে যদি সঠিক সোশ্যালাইজেশন না হয়, তাহলে কুকুরটা সারা জীবনের জন্য ভীতু বা অ্যাংজাইটিতে ভুগতে পারে। এই ছবিটার দিকে একবার দেখুন। এটাই হলো একটা আদর্শ সোশ্যালাইজেশনের উদাহরণ। খেয়াল করুন, এখানে একটা কন্ট্রোলড নিরাপদ পরিবেশে কুকুরছানাগুলো একে অপরের সাথে মিশছে, নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছে। এটা কিন্তু কোনো হৈহুল্লোড়গোলের ব্যাপার নয়, বরং একটা পজিটিভ এক্সপিরিয়েন্স। ঠিক এই ধরনের পরিবেশই কিন্তু ভবিষ্যতের ভয় আর অ্যাগ্রেশন ঠেকানোর সবচেয়ে বড় ওষুধ। বেশ, এতক্ষণ তো আমরা জানলাম কেন এটা জরুরি। এবার চলুন সরাসরি অ্যাকশন প্ল্যানে চলে যাই, মানে কিভাবে কাজটা করতে হবে সেটা দেখে নেওয়া যাক। আধুনিক ট্রেনিংয়ের একেবারে মূলমন্ত্র হল পজিটিভ রিইনফোর্সমেন্ট। জিনিসটা খুব সোজা, ভুল কাজের জন্য শাস্তি নয়, বরং ঠিক কাজের জন্য পুরস্কার দেওয়া। যখনই ও ভালো কিছু করবে, ওকে পুরস্কৃত করুন। এতে কি হয়? ও ভালো কাজটাকে পুরস্কারের সাথে মেলাতে শেখে, আর মালিকের সাথে ওর বিশ্বাস আর ভালোবাসার সম্পর্কটা অনেক অনেক মজবুত হয়।
আর এই পদ্ধতিটা মাত্র তিনটা সহজ স্টেপে কাজ করে। স্টেপ ওয়ান, একটা ছোট পরিষ্কার কমান্ড দিন, যেমন সিট। স্টেপ টু, কুকুরছানাটা কাজটা করলো। আর স্টেপ থ্রি, আর এটাই সবচেয়ে জরুরি, কাজটা করার এক দুই সেকেন্ডের মধ্যেই ওকে একটা ট্রিট দিন বা ওর খুব প্রশংসা করুন বা ওর প্রিয় খেলনাটা দিন। মনে রাখবেন, পুরস্কারটা কিন্তু সঙ্গে সঙ্গে দিতে হবে।
আর সোশ্যালাইজেশনের জন্য আমাদের ওর মনের ভেতরে পজিটিভ অভিজ্ঞতার একটা লাইব্রেরি তৈরি করতে হবে। ওকে নানা বয়সের নানা চেহারার মানুষের সাথে মিশতে দিন। বাড়ির সাধারণ শব্দ, যেমন ধরুন ভ্যাকিউম ক্লিনার বা ডোরবেল, এগুলোর সাথে ওকে অভ্যস্ত করান। গাড়িতে ঘুরতে নিয়ে যান, আর অবশ্যই অন্য ভ্যাকসিন দেয়া বন্ধুত্বপূর্ণ কুকুরের সাথে খেলতে দিন। ওর এই লাইব্রেরিতে যত ভালো অভিজ্ঞতা জমা হবে, ও ভবিষ্যতের জন্য ততটাই মানসিকভাবে শক্তপোক্ত হয়ে উঠবে।
এতক্ষণ তো আমরা কি করতে হবে তা জানলাম। এবার চলুন সেই দিকটাতে নজর দিই যা একেবারেই করা যাবে না। এমন কিছু কমন ভুল আছে যা একটা কুকুরছানার মানসিক বিকাশের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে।
সবচেয়ে বড় নিয়ম, গোল্ডেন রুল যদি কিছু থাকে, তবে সেটা হলো কখনোই কোনো অবস্থাতেই কুকুরছানাকে মারা বা বকাঝকা করা যাবে না। কেন? কারণ শাস্তি ওকে কিছুই শেখায় না, উল্টে ওর মনের সেই গ্রিন লাইট নিভিয়ে রেড লাইট জ্বালিয়ে দেয়। আর তার ফল কি হয়? ভয়, অ্যাংজাইটি আর ভবিষ্যতে অ্যাগ্রেসিভ হয়ে ওঠার প্রবণতা।
তাহলে কি করতে হবে? এই স্লাইডটা দেখুন, এখানে খুব পরিষ্কার করে বলা আছে। ধরুন ও মনোযোগ পাওয়ার জন্য লাফাচ্ছে, ওকে বকা দেবেন না, ধাক্কাও দেবেন না। কি করবেন? ওর আচরণটাকে পুরোপুরি ইগনোর করুন। যখন ও নিজে থেকে শান্ত হয়ে বসবে, ঠিক তখনই ওকে মনোযোগ দিন, আদর করুন। কারণটা খুব সহজ, আপনার বকাঝকাও কিন্তু ওর কাছে এক ধরনের অ্যাটেনশন, আর এই অ্যাটেনশন পেয়ে ও লাফানোর অভ্যাসটা আরও বেড়ে যাবে।
তাহলে এই যে এত কিছু, এত চেষ্টা, এত ধৈর্য, এই সব কিছুর শেষ লক্ষ্যটা কি? লক্ষ্য একটাই, একটা আত্মবিশ্বাসী কুকুর গড়ে তোলা। আমাদের আসল লক্ষ্য হল এমন একটা পরিণত, শান্ত আর আত্মবিশ্বাসী কুকুর তৈরি করা, যে যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, যার সাথে জীবন কাটানোটা একটা হয়রানি নয়, বরং একটা দারুণ আনন্দের অভিজ্ঞতা। বিশ্বাস করুন, ছোটবেলার এই কয়েকটা মাসের পরিশ্রমই কিন্তু ভবিষ্যতের সুন্দর সম্পর্কের আসল চাবিকাঠি।
আর এই পুরো আলোচনাটা শেষ করতে চাই স্বামী বিবেকানন্দের একটা অসাধারণ উক্তি দিয়ে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একটা ছোট্ট প্রাণীকে ধৈর্য ধরে বোঝা, তাকে ভালোবাসা আর তার প্রতি দায়িত্বশীল হওয়া, এটা কিন্তু শুধু একটা কুকুর পোষা নয়, এটা তার থেকেও অনেক বড়, অনেক গভীর একটা কাজ।